আসসালামু আলাইকুম everyone, myself Taimur Rifat and welcome back to my another new blog guys. আর এক মাস পর আমি আবার চলে আসছি। আর আজকে আমরা পুরো কালিয়াকৈরটা ঘুরবো, পুরোটা ঘুরতে পারবো না, মানে অনেক কিছুই দেখাবো আপনাদের, তো দেখতে থাকুন। আর আমাদের সাথে আছে
হুসাইন ইমনেদা। সারাংহেয়ো। আসসালামু আলাইকুম everyone, myself Taimur Rahman Rifat and welcome back to my another new blog. আর অনেক মাস, মানে অনেক মাস না, মানে এক মাস পরে আমি ভিডিওতে ব্যাক করছি। আর আজকে আমরা আছি কালিয়াকৈর। কালিয়াকৈর একটা ফেমাস জমিদার বাড়ি আছে, যেটার নাম হচ্ছে বলিয়াদি জমিদার বাড়ি। আর এখানে আমি কখনো আসি নাই, আমার ফ্রেন্ড লিস্টের অনেকে আসছে। তো আজকে আমি এখন যাচ্ছি, আমি কাছাকাছি এসে পড়ছি গাইস। দেখেন আপনারা প্লেসটা কতটা জোস। তো চলেন ভিতরে যাওয়া যাক।
প্রায় একশো বাউন্নটি মোজায় এবং তিন হাজার দুইশো আটাত্তর জন মানুষ নিয়ে পত্তন হয় বলিয়াদি জমিদার বাড়ি। এই বলিয়াদি জমিদার বাড়ির প্রশাসক ছিলেন খলিফা আবু বকর সিদ্দিকীর বংশধর। চতুর্থ পুরুষের কাশেম সিদ্দিকী থেকে পঞ্চদশ পুরুষ শাহাবুদ্দিন সিদ্দিকী পর্যন্ত এই পরিবার তুরস্কে বসবাস করতেন।
সো গাইজ, আমি এখন যে বলিয়াদি জমিদার বাড়ি যে সদর দপ্তরটা আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এইখানে আমি দাঁড়িয়ে আছি। আর এইখানে আরেকটা মসজিদ আছে, মসজিদটা অনেক সুন্দর। আচ্ছা, আমাদের সাথে আর দুটো ফ্রেন্ড আছে, একটা হচ্ছে বর্ষণ আর একটা হচ্ছে হুসাইন। বন্ধু তুমি জানো না, তোমার সাথে কথা আছে, আসো এখানে আসো। আচ্ছা গাইজ, এখানে তো আমি মসজিদ আপনাদের দেখাইলামই, আর এখানে সদর দপ্তর এটাও দেখাইছি। আরেকটা জিনিস, সেটা হচ্ছে লেখা বালিয়াদি সিদ্দিকা জমিদার পরিবারের পারিবারিক যে কবরস্থানটা, সেটা কিন্তু গাইজ এইখানে আছে। আচ্ছা গাইজ, আমি তো ভিডিও করতেছিলাম, আমার ফ্রেন্ড যে হুসাইন আছে ও কি করতেছে আপনারা দেখবেন, আসেন দেখা। এইখানে ও ওর এক্স এর ছবি হয়তো বা যাই হোক। বন্ধু তুমি কি করতেছো এগুলা? দেখেন ছেলেটা কি পরিমাণ কষ্ট পায়, কি পরিমাণ লেখছে আমার কি জীবনের চুন্নি, ঠিক আছে। মেয়েরা ছবি দেখেন, হুসাইনের এক্স, ঠিক আছে। জীবনে কি পরিমাণ কষ্ট পেলে একটা মানুষ এইভাবে লিখতে পারে, মানে বুঝেন আপনারা। ঠিক আছে, আমরা ছিলাম বলিয়াদি জমিদার বাড়িতে, তো এখন আমরা জমিদার বাড়ি থেকে বের হয়ে গেলাম। আসলে ওইরকম আহামরি ওরকম কিছু নাই। আর আমাকে যদি বলেন যে পুরো টাঙ্গাইলের মধ্যে কোন জমিদার বাড়িটা বেস্ট লাগছে, তো আমি অবশ্যই বলবো যে মহেরা জমিদার বাড়ি। তো যারা এখনো যান নাই যাইতে পারেন। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সামনেই হচ্ছে কালিয়াকৈর কলেজ আছে, তো সেখানে আমরা যাব। অ্যান্ড আপনাদেরও দেখায় প্লেসটা কতটা জোস। আকাশ, কি অবস্থা, কেমন আছো তুমি? এখানে আসলে কিভাবে? দেখছেন আকাশ আমাদের না বলে চলে আসছে। আকাশ, এটা হচ্ছে আকাশের গার্লফ্রেন্ড, কত কিউট কত সুন্দর দেখতে পাচ্ছেন।
A few moments later.
আচ্ছা গাইস, আমরা কালিয়াকৈর কলেজে চলে আসছি। আর আপনাদেরকে বলি যে অমরন ফায়ার তো আপনারা চিনেনি, তো সে কিন্তু এখানে পড়াশোনা করেছে এবং তার অনেক টিমমেটও আছে এখনও পড়াশোনা করে এখানে।
এই যে মজু, শুধু মজু চলবে। হ্যাঁ, এই যে we support ফিলিস্তিন, ঠিক আছে, বয়কট করে গেলা।
আর আপনারা এখন দেখতে পাচ্ছেন কালিয়াকৈরের মডেল মসজিদ। তো এরকম অনেক সুন্দর মসজিদ কিন্তু আর অনেক জায়গাতেই আছে।
আচ্ছা গাইস, আমরা যেখানে আছি এটা হচ্ছে কালিয়াকৈরের।
তো এখানে ঘটনাটা কি হয় সেটা আমি আপনাদের একটু বোঝাই বলি। সো যখন আমার দিকে কীভাবে তাকায়, বিশেষ করে ওই সময় একটা আমার মেয়ে তাকিয়েছিল, that's why আমি ভিডিওটা অফ করে দিছি, কারণ এইভাবে আমি ওপেন প্লেসে ভিডিও করতে একটু কষ্ট হয়।
তোমার বেশি হলে তো সমস্যা নেই নাকি? ও অনেক বেশি হয়ে যায় না? মানে আবার জয়েন দেওয়া লাগবে তোমার।
মানে
রাউটারে এক মাথা দিবা আর ডাইরেক্ট ইয়ে দিবা এক মাথা।
তুই কম্পিউটার গেছে না? আর এটা নিতেছিস কেন?
লাগামো এক ঘরে থেকে আরেক ঘরে নেট টানুম।
ওয়াইফাই নেট।
জি, ওয়াইফাই ইউজার বেটা, এমবি ভরুম না আমরা,
দেখ তোর তোর ছোটবেলার ছবি।
এমবি ভরি না, ওয়াইফাই ইউজার।
ওয়াইফাই ইউজার না?
হুম, কারেন্ট গেলে আমি কারেন্ট গেলে আমি নিঃস্ব।
বাসা থেকে বেরোলে তো শেষ, কারেন্ট গেলেই শেষ।
এটা কি
কোনটা? দুটাই মজা।
তাহলে কয়টা হলো ভাই?
তোরা খা, আমাকে না দিয়ে তোরা খাচ্ছে দেখেন। খা, তুই খাইলে আমার পেট ভরবো। যা খা খা, মজা করে খা।
হুম,
সেই স্বাদ না?
মাসের সব জঙ্গল নোমো মাসের সব।
কালিয়াকৈরের বেটা ফেমাস।
হুম।
I hope আমার এই শর্ট ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।